Thank you. G, thank you. দেশের অন্যতম লাক্সারিয়াস রিসোর্ট দুসাই থেকে লেদার এক্সপেরিয়েন্স এক্সপ্রেস টোয়েন্টি ফোরের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি সাদবিন শফিক। মৌলভীবাজার জেলার এই রিসোর্টটি আমরা আজকে ঘুরে দেখব, এখানকার এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করব। এর পাশাপাশি প্রতি পর্বের মতো কাছাকাছি কোনো গন্তব্য থেকে আপনাদের ঘুরিয়ে আনবো।
Good afternoon sir.
One one zero zero কোন পাশে পড়ছে?
স্যার আমাদের টাওয়ার বিল্ডিংয়ের নিচের তলায় পড়ছে স্যার।
Tower building.
জি স্যার, জি।
দুসাই হচ্ছে মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গল আসার যেই পথ, এই পথের মাঝামাঝি পড়েছে। মৌলভীবাজার থেকে পাঁচ কিলো দূরত্বে এই দুসাই। খানিকটা সময় বিশ্রামের পর আগে যেমনটি বলেছিলাম এই চমৎকার রিসোর্টটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আপনাদের সাথে পরিচয় করে দিই, আমার সাথে এই মুহূর্তে আছেন এই রিসোর্টের general manager mister Rakesh.
রাকেশ।
Mister Rakesh, আপনি নিশ্চয়ই আমাকে পুরোটা ঘুরে দেখাবেন।
শিওর, আপনি আসেন, আপনাকে ভালো করে আপনার রিসর্টটাকে ঘুরিয়ে দিই।
আচ্ছা, এইটার হিস্ট্রিটা যদি জিজ্ঞাসা করি যে কবে থেকে এটা চালু হয়েছে বা কিভাবে চালু হয়েছে, এটা হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডটা যদি বলেন।
আমরা বলতে পারেন আমরা অলমোস্ট এখন নাইন্থ ইয়ারে মানে মানে পদার্পণ করছি।
আচ্ছা,
তেরো একদম শেষের দিকে আমরা অন মানে শুরু হয়েছে।
আমাদের এখানে খেয়াল করে দেখবেন বেশিরভাগই জিনিসগুলো খুবই ন্যাচারাল।
হুম,
আমরা মানে কিছু আলাদা আর্টিফিশিয়াল কার্ভ করিনি। যদি একটা বিল্ডিংও দেখছেন যেখানে তৈরি হয়েছে, খুবই ন্যাচারাল একটা পাহাড়ি তৈরি হয়েছে।
ওকে,
আর আমরা মিনিমাম প্লাস্টিক ইউজ করি, না বললেই চলে।
আচ্ছা
প্লাস্টিকটাকে আমরা অ্যাভয়েড করি টোটালি। এটা খুব একটা পিসফুল একটা এনভায়রনমেন্ট আমরা দিই।
আচ্ছা,
যে শহরের যে কেওটিক লাইফ বা হাসলিং লাইফ যেটা আছে না, আরবান লাইফটা, ওর থেকে বেরিয়ে আসার জন্য আমরা বেস্ট মানে বলতে পারেন একটা একটা পিস অফ মাইন্ড দিই আমরা।
হুম হুম। কতগুলো ক্যাটাগরির কটা রুম আছে?
টোটাল আমাদের ইলেভেন ক্যাটাগরিজ আছে, সব ক্যাটাগরি মিলিয়ে আমাদের এইটি এইটি ফাইভ রুমস আছে, eighty five rooms all together.
আচ্ছা, eighty five rooms, অনেক rooms.
যার মধ্যে মোস্ট ইম্পর্টেন্টলি আপনার যে টাওয়ার উইং যেটা দেখলেন, ওখানে তিরিশটা মতন রুম আছে।
হুম
এটা বাইফার্কেট করা আছে সুপিরিয়র কিং কুইন আর প্রিমিয়াম টুইন টুইন কিং।
হুম
সেই হিসাবে টোয়েন্টি কনভেনশনাল রুম আছে, কনভেনশন সেন্টার রুম আছে। বেসিক্যালি কনভেনশন সেন্টার রুমগুলো বিশটা মতন আছে। এদিকে আমাদের চব্বিশটার মতন আছে কুইন অ্যান্ড কিং ভিলা।
হুম।
এটা যদি ছাড়া নয়টা মতন সুইট আছে, যার মধ্যে আটটা মতন টু বেডরুম সুইট, প্লাস আমাদের একটা হানিমুন সুইট আছে, যেটা villa basically, it's a villa villa suite, and another one is presidential villa.
আপনাদের এখানে রুমের লোয়েস্ট অ্যান্ড হাইয়েস্ট প্রাইস কত?
লোয়েস্ট ক্যাটাগরি সুপিরিয়র রুম, সেটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, বেড অ্যান্ড ব্রেকফাস্ট অ্যান্ড আমার অ্যাপ্লিকেবল ট্যাক্সেস অ্যান্ড সহ সার্ভিস চার্জ অ্যান্ড।
হুম, সতেরো হাজার পাঁচশো থেকে। আচ্ছা।